সুপ্রিয় দর্শক বন্ধুরা, শনিদেবের নজর পড়েছে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ওপর, কারণ উনত্রিশে জুন শনিদেব বক্রী হয়েছেন আর একশো উনচল্লিশ দিন থাকবেন, আর যার ফলে সিংহ রাশির জাতক জাতিকারা হয়ে যাবেন কোটিপতি। দেখুন, কোটিপতি কে না হতে চায়, কিন্তু ভাগ্যে যদি আপনার টাকা থাকে সে টাকা কিন্তু কেউ আপনার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবেন না। সুপ্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে অবশ্যই বলবো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন, কারণ যেগুলো বড় ভিডিও বানানোর দরকার সেগুলো কিন্তু বড় ভিডিওই বানাতে হবে। কারণ আপনাদেরকে যে কথাগুলো বলবো সেটি অল্প সময়ের ভিডিও বানালে সেই কথাগুলো আপনারা কিন্তু সম্পূর্ণ জানতেও পারবেন না এবং ভিডিওটি কিসের ওপর আপনাদেরকে বলছি সেটা কিন্তু বুঝতেও পারবেন না। তাই বলবো ভিডিওটি আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনবেন, আর শোনার পর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন। তবে একটি কথা বলে রাখি, একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান যায় না। আপনার ভালো সময় যাচ্ছে, অন্যদের খারাপ সময়ও যেতে পারে, অন্যদের ভালো সময় গেলে আপনার খারাপ সময় যেতে পারে। তাই এটা নিয়ে চিন্তিত হবেন না। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, যদি আপনারা শনিদেবের আশীর্বাদ পেতে চান এবং আপনার জীবন থেকে সব সমস্যা মুক্ত করতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন জয় শনিদেবের জয়। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি শনিদেব অশুভ প্রভাব পড়লে ব্যক্তির জীবনে নানা নানান খারাপ প্রভাব পড়ে, আর শনির সুপ্রভাব পড়লে জাতক জাতিকারা লাভের মুখ দেখেন। সেই ব্যক্তিকে আর পেছনে ঘুরে তাকাতে হয় না, উন্নতির পথে এগিয়ে যেতে সাহায্য করে স্বয়ং শনি মহারাজ। শনিদেব হলেন কর্ম, ন্যায় বিচার, প্রতিশোধের দেবতা। একজনের চিন্তা কথা একজনের উপর নির্ভর করে ফলাফল প্রদান করে। শনি হলেন দীর্ঘায়ু, দুঃখ, বার্ধক্য, শৃঙ্খলা, বিধিনিষেধ, দায়িত্ব, বিলম্ব, উচ্চাকাঙ্ক্ষা, নেতৃত্ব, কর্তৃত্ব, নম্রতা, সততা এবং অভিজ্ঞতার জন্মগত জ্ঞানের নিয়ামক এবং কর্মফলের দেবতা শনি সবাইকে তাদের কর্ম অনুসারে ফলদান করেন। খারাপ কাজ করলে শনি এবং খারাপ ফল দেন এবং ভালো কাজ করলে তার ভালো ফল দেন। শনি জন্মছকের ষষ্ঠ, অষ্ট, দ্বাদশ ঘরের অধিপতি। কোষ্ঠীতে শনি উচ্ছস্থ ও নিজস্থ ঘরে থাকলে তা শুভ ফল লাভ করা যায়। তবে জুনের শেষে অর্থাৎ উনত্রিশে জুন শনির বক্রী চাল সিংহরাশির জাতক জাতিকাকে লাভবান দিতে চলেছেন একশো উনচল্লিশ দিন, পনেরোই নভেম্বর পর্যন্ত সিংহ রাশির ভাগ্য খুলে যাবে। কি বলছে জ্যোতিষশাস্ত্র শুনুন। গত উনত্রিশে জুন বিপরীতমুখী হয়েছে শনিদেব এবং পনেরোই নভেম্বর পর্যন্ত বিপরীতমুখী অবস্থায় থাকবে এবং কুম্ভ রাশিতে একশো উনচল্লিশ দিনের জন্য বক্রী থাকবে শনিদেব।
শনির এই অবস্থান সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্টের কথা বলে দিয়েছে। দেখুন, শনিকে ন্যায়ের দেবতা এবং কর্মের দাতা বলা হয়। বর্তমানে শনিদেব নিজস্ব রাশি কুম্ভে অবস্থান করছেন এবং কুম্ভ রাশিতে কিন্তু একশো উনচল্লিশ দিনের জন্য বক্রী থাকবেন শনি। শনির এই অবস্থান সিংহ রাশির জন্য খুব উপকারী হতে চলেছে এবং সিংহ রাশির জাতক জাতিকাদের এই বিপরীতমুখী উপকার দেবেন স্বয়ং শনি মহারাজ। এই রাশির জাতক জাতিকাদের জন্য শনির বিপরীত গতি জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। শনির প্রভাবে আপনার আর্থিক দিক মজবুত হবে এবং আপনার আয়ের নতুন উৎস তৈরি হবে। কর্মজীবনে নতুন সুযোগ আসবে এবং কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থ সংক্রান্ত বিষয়ে ভাগ্য সঙ্গ দেবে আপনার। দেখুন বন্ধুরা, কয়েকদিনের মধ্যেই শনি গ্রহ সরাসরি গতিতে যেতে পারে এবং নভেম্বরে ফের শনির গতিবদল হবে। প্রত্যক্ষ গতিতে শনি গ্রহের স্থানান্তর সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য দারুণ সময় শুরু হবে। তবে নভেম্বরের মাস থেকে তারা পাবেন বড় বাবার আশিস কৃপা। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে বর্তমানে শনি মহারাজ কুম্ভ রাশিতে বসে আছে, আর গত বছর শনি কুম্ভ রাশিতে প্রবেশ করেছিল এবং পরের বছর মে মাসে মীন রাশিতে প্রবেশ করবে এবং শনি বর্তমানে বিপরীতমুখী অবস্থায় রয়েছে। কয়েকদিনের মধ্যেই শনি গ্রহ সরাসরি গতিতে যেতে চলেছে, অর্থাৎ নভেম্বরে ফের শনির কিন্তু গতিবদল হবে। প্রত্যক্ষ গতিতে শনি গ্রহের স্থানান্তর এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য দারুণ সময় শুরু হবে। তবে নভেম্বরের মধ্যিখান থেকে তারা পাবেন বড় বাবার আশিস কৃপা। তবে শনির কৃপা পেতে মাথায় রাখবেন, পরিশ্রম কিন্তু করতে হবে, ফাঁকিবাজি দিলে চলবে না, কাউকে ঠকাবেন না, মিথ্যা কথা একদম বলবেন না। বড় বাবার আশীর্বাদ কিন্তু আপনারা তাহলে পাবেন না। নিজেকে সৎ রাখুন, দেখবেন জীবনে শনির কৃপায় তরতরিয়ে সৌভাগ্য লাভ করতে পারবেন। দেখুন জ্যোতিষশাস্ত্র কি বলছে এই সিংহ রাশির সম্পর্কে। এই রাশির জাতক জাতিকাদের জন্য শনির বিপরীত গতি জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। শনির প্রভাবে আপনার আর্থিক দিক মজবুত হবে, আয়ের নতুন উৎস তৈরি হবে, কর্মজীবনে নতুন সুযোগ আসবে, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থ সংক্রান্ত বিষয়ে ভাগ্য সঙ্গ দেবে আপনার এবং সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য শনির প্রত্যক্ষ গতি অত্যন্ত শুভ হতে চলেছে।
জীবনের চলমান সুবিধাগুলি ধীরে ধীরে দূর হতে শুরু করবে এবং সমাজকে প্রভাবিত করার, আকর্ষণ করার ক্ষমতা আরও তীব্রতর হবে। ভিড় থেকে ভিন্নভাবে চিন্তা করবেন, নেতৃত্বের দিকে পদক্ষেপ নেবেন। ভ্রমণের সম্ভাবনা রয়েছে, আপনি বলিষ্ঠভাবে উন্নতির দিকে এগিয়ে চলবেন এবং এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ দিন শুরু হবে। অর্থাৎ আপনার আত্মবিশ্বাস বাড়বে। কর্মজীবনে কারা পরিকল্পনা সফল হওয়ার সম্ভাবনা বেশি। কর্মরত ব্যক্তিরা শনির কৃপায় কঠোর পরিশ্রমের ফল পাবেন। আপনার কাজের প্রশংসা হবে। আপনি কিছু বড় দায়িত্ব পেতে পারেন। আপনি কাজে সফল হবেন। আয়ের নতুন উৎসও কিন্তু আপনার তৈরি হবে। যারা চাকরির পরীক্ষা দিয়ে বসে আছেন তারা এই একশো উনচল্লিশ দিনের মাথায় কোনো সুসংবাদ পেতে পারেন। তবে শনিদেবের প্রত্যক্ষ অবস্থান এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য উপকারী হতে চলেছে। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে সৃজনশীল দক্ষতা শক্তিশালী হবে এবং সৃজনশীল কাজে আগ্রহ বাড়বে। কর্মক্ষেত্রে সহকর্মী ও বন্ধুদের কাছ থেকে সহযোগিতা পাবেন। অনেক কাজ দায়িত্বের সঙ্গে শেষ করবেন। সামাজিক ক্ষেত্রে সম্মান ও স্বীকৃতি পেতে সক্ষম হবেন। আপনার আর্থিক অবস্থা আগের থেকে কিন্তু অনেক শক্তিশালী হবে। শনির মহাদশায় এই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে নানান বাধার মুখে যদি আপনারা পড়েন, যেমন স্বাস্থ্যহানি, ঋণে জড়িয়ে যাওয়া এবং শত্রুতার কারণ কবলে পড়তে পারেন, তাই আপনাদেরকে একটি কথা বলবো, মন দিয়ে শুনুন। এই সিংহ রাশির জাতক জাতিকাদের প্রতি শনিবার বজরংবলীর পুজো করতে হবে। এছাড়াও শনিবারে লোহার জিনিস, কালো তিল, ছাতা, জল অবশ্যই যদি পারেন দান করুন। তবে এটাও যদি না করতে পারেন তাহলে শনিবার কোনো কালো কুকুরকে রুটি খাইয়ে দিন। তাহলে দেখবেন আপনার আস্তে আস্তে সব সমস্যা কাটতে শুরু করবে। বেশ কয়েক মাসের মধ্যে আপনারা নিজেরাই সেটি কিন্তু বুঝতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে শনিদেবের কৃপায় একশো উনচল্লিশ দিন কিভাবে আপনাদের ভাগ্য খুলতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্টসে অবশ্যই কিন্তু লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় শনিদেবের জয়।